সুভাষচন্দ্র বসুর অন্তর্ধান ও মৃত্যু এক রহস্যময় অধ্যায়। ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম অগ্রগণ্য নেতা সুভাষচন্দ্র বসুর অন্তর্ধান ও মৃত্যু নিয়ে দীর্ঘকাল ধরে বিতর্ক এবং রহস্য চলমান। তাঁর সাহসী নেতৃত্ব, আজাদ হিন্দ ফৌজ গঠন এবং ব্রিটিশ বিরোধী সংগ্রামে অদম্য ভূমিকা তাঁকে ভারতীয় ইতিহাসে এক কিংবদন্তি করে তুলেছে। তবে তার মৃত্যুর প্রকৃত কারণ আজও অজানা থেকে গেছে। এখানে আমরা সুভাষচন্দ্র বসুর অন্তর্ধান ও মৃত্যু নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য এবং তথ্যগুলি বিশদে আলোচনা করব। সুভাষচন্দ্র বসুর দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভূমিকা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সুভাষচন্দ্র বসু ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াইয়ে আন্তর্জাতিক সমর্থন খুঁজতে উদ্যোগী হন। এক, হিটলারের সহায়তা ও আজাদ হিন্দ ফৌজ গঠন। বসু জার্মানিতে গিয়ে হিটলারের সঙ্গে আলোচনা করেন এবং ভারতের স্বাধীনতার জন্য সমর্থন চেয়েছিলেন। তবে হিটলারের সাম্রাজ্যবাদী মানসিকতার কারণে তিনি বড় ধরনের সহযোগিতা পাননি। পরবর্তীতে তিনি জাপানের সহায়তায় আজাদ হিন্দ ফৌজ বা ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি গঠন করেন। দুই, আজাদ হিন্দ ফৌজের কার্যক্রম। আজাদ হিন্দ ফৌজ ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করে। 1944 সালে মণিপুরে মৈরাং এ প্রথমবারের মতো ভারতীয় পতাকা উত্তোলন করা হয়। তবে জাপানের পরাজয়ের ফলে আজাদ হিন্দ ফৌজ তার সমর্থন হারায় এবং তাদের অভিযান থেমে যায়। বিমান দুর্ঘটনার তথ্য। 1945 সালের আগস্টে সুভাষচন্দ্র বসু ব্যাংকক থেকে টোকিও যাওয়ার পরিকল্পনা করেছিলেন। পথে তিনি সাইগন ও তাইপেই হয়ে যাওয়ার পরিকল্পনা করেন। এক, বিমান দুর্ঘটনার বিবরণ। 18ই আগস্ট 1945-এ তাইপেনের কাছে একটি জাপানি সামরিক বিমান বিধ্বস্ত হয় এবং আনুষ্ঠানিকভাবে দাবি করা হয় যে সুভাষচন্দ্র বসু এই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন। দুই, সরকারি তদন্ত প্রতিবেদন। শাহনওয়াজ কমিটি 1956 এবং খোসলা কমিশন 1970 উভয়ই এই সিদ্ধান্তে উপনীত হয় যে সুভাষচন্দ্র বসু বিমান দুর্ঘটনায় মারা গেছেন। 1999 সালে মুখার্জি কমিশন এই সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করে এবং প্রমাণ চেয়েছিল যে এই দুর্ঘটনার ঘটনার সঠিক প্রমাণ নেই। বিকল্প তথ্যসমূহ। সুভাষচন্দ্র বসুর অন্তর্ধান নিয়ে বহু বিকল্প তথ্য এবং দাবি করা হয়েছে। এই তথ্যগুলির মধ্যে কয়েকটি হলো: এক, সোভিয়েত ইউনিয়নে বন্দিত্ব ও মৃত্যু। কিছু ঐতিহাসিক এবং গবেষক বিশ্বাস করেন সুভাষচন্দ্র বসু বিমান দুর্ঘটনায় মারা যাননি, বরং সোভিয়েত ইউনিয়নের হাতে বন্দী হন। তাঁরা ধারণা করেন স্ট্যালিনের নির্দেশে বসুকে কারাগারে বন্দী রাখা হয় অথবা হত্যা করা হয়। দুই, গুমনামি বাবা তত্ত্ব। একটি জনপ্রিয় তত্ত্ব হলো সুভাষচন্দ্র বসু তার পরিচয় গোপন করে উত্তরপ্রদেশে গুমনামি বাবা নামে জীবনযাপন করেছেন। প্রমাণসমূহ। গুমনামি বাবার ব্যবহৃত জিনিসপত্রের মধ্যে বসুর ব্যবহৃত জিনিস কিছু জিনিসের মিল পাওয়া গেছে। হস্তাক্ষর বিশ্লেষণে সামঞ্জস্য পাওয়া গেছে। ডিএনএ পরীক্ষার ফলাফল। ডিএনএ পরীক্ষার ফলাফল অনির্ধারিত ছিল, তার ফলে এই তথ্য বিতর্কিত থেকে যায়।
3, 18ই আগস্টের পরে জীবিত থাকার প্রমাণ। বিভিন্ন সময় সাক্ষাৎকার ও নথিপত্রের দাবি করা হয়েছে যে বসু 1945 সালের বিমান দুর্ঘটনার পরে দীর্ঘকাল বেঁচে ছিলেন। কিছু সূত্র মতে তিনি 1947 সালের পরেও জীবিত ছিলেন। সরকারি তদন্ত ও অসঙ্গতি। ভারত সরকার বসুর অন্তর্ধান নিয়ে বেশ কয়েকটি তদন্ত কমিটি গঠন করেছিল। যদিও বেশিরভাগ তদন্তে বিমান দুর্ঘটনায় মৃত্যুর বিষয়টি উল্লেখ করা হয়, কিন্তু এর মধ্যে অসঙ্গতি ছিল। 1, গোপন নথি ও তথ্য। ভারতের বিভিন্ন সরকার সুভাষচন্দ্র বসু সম্পর্কিত গুরুত্বপূর্ণ নথি জনসমক্ষে প্রকাশ করেনি। জাপান সরকারের কাছে বসুর মৃত্যুর বিষয়ে কিছু গোপন নথি রয়েছে, যা এখনও প্রকাশ করা হয়নি। 2, প্রত্যক্ষদর্শীর বক্তব্য। বেশ কয়েকজন প্রত্যক্ষদর্শী মৃত্যুর বিষয়টি খণ্ডন করেছেন এবং দাবি করেছেন যে বিমান দুর্ঘটনার খবর সত্য নয়। অমীমাংসিত রহস্য। সুভাষচন্দ্র বসুর অন্তর্ধান এবং মৃত্যুর প্রকৃত কারণ নিয়ে আজও নিশ্চিত হওয়া যায়নি। 1, প্রমাণের অভাব। বিমান দুর্ঘটনার সুনির্দিষ্ট প্রমাণ নেই। বিকল্প তথ্যগুলিও সম্পূর্ণ প্রমাণিত নয়। গণমানুষের কৌতূহল। ভারতের মানুষ আজও বসুর অন্তর্ধান নিয়ে কৌতূহলী। এই বিষয়টি নিয়ে গবেষণা, বিতর্ক এবং আন্দোলন চলতেই থাকে। উপসংহার। সুভাষচন্দ্র বসুর অন্তর্ধান ও মৃত্যুর রহস্য ভারতীয় ইতিহাসের অন্যতম জটিল অধ্যায়। তাঁর অবদান যেমন অমর, তেমনই তাঁর অন্তর্ধান নিয়েও বিতর্ক চিরকালীন। যদিও সরকারি তদন্তগুলি বিমান দুর্ঘটনায় মৃত্যুর কথা বলে, বিকল্প তথ্যগুলি এই দাবিকে বারবার চ্যালেঞ্জ করেছে। বসুর অন্তর্ধান নিয়ে নির্ভরযোগ্য তথ্য ও প্রমাণের অভাবের কারণে এই রহস্য আজও অমীমাংসিত। বসুর মৃত্যু নিয়ে মানুষের আগ্রহ এবং অনুসন্ধান চিরকাল চলতে থাকবে। সুভাষচন্দ্র বসুর জীবন ও সংগ্রাম সবসময় ভারতীয়দের অনুপ্রাণিত করবে এবং তাঁর অন্তর্ধান নিয়ে সত্য একদিন নিশ্চয়ই প্রকাশিত হবে।